14ই সেপ্টেম্বর রবিবার জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস ও সকল শাখা সংগঠনের উদ্দেশ্যে অমরপুর হাই স্কুলের ঢালের কাছে বিকাল আনুমানিক 4টার সময় জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে একটি স্মরণ সভার আয়োজন করা হয়। সর্বপ্রথম ব্লক সভাপতি মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝি উভয়ই একসাথে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শহীদ বেদিতে একে একে মাল্যদান করেন। এই স্মরণ সভায় যে তিনজন শহীদ হয়েছিলেন তারা হলো ইসাহক মল্লিক, মৃত্যু 14/9/2010, পাঁচু রুইদাস, মৃত্যু 14/9/2010 ও উত্তম ভুল, মৃত্যু 17/11/2008।
আজও চোখে ভাসছে। আমরা উদ্দেশ্যে ছুটে এসেছি। ইসাক মল্লিক এবং পাঁচুকপা রুইদাস সেদিনই মারা যায় এবং আমরা তখন ছিলাম তমলুকে ছিলাম। তমলুকে থাকার পর এখান থেকে খবর যায় যে ইসাকদা এবং পাঁচুকপা রুইদাসকে মেরে দেওয়া হয়েছে। এখানে অনেক রাস্তা কেটেছিল, অনেক সমস্যা, অনেক কিছু ইতিহাস আছে। আজকের দিনে আজকে আমরা প্রত্যেক বছরের স্মরণসভাটা করি ইসাক মল্লিক, পাঁচুকপা রুইদাস এবং তার সঙ্গে আমাদের উত্তম ভোর, তার আগে মারা গেছিলো, তাকেও একসঙ্গে আমরা স্মরণটা করি। এখানে আজকে স্মরণসভাতে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, আইএনটিইউসি সভাপতি তাবরক আলী মণ্ডল এবং এই অঞ্চলের সভাপতি আমাদের তপন দে এবং মিন্টু, এখানে ভূতনাথ মালিক এবং প্রত্যেকটা অঞ্চলে অঞ্চল সভাপতি প্রধানরা এবং উইংসের সভাপতি প্রত্যেকেই এখানে উপস্থিত আছেন। এবং আজকের দিনে আমাদের প্রত্যেককে আমরা একসঙ্গে আবারও শপথ নিলাম যে আগামী বিধানসভা 26-এ নির্বাচনে আমরা সকলেই সংঘবদ্ধ হয়ে এবং যারা আজকে সিপিএমের যারা আজকে ছিল তারা বিজেপিতে আজকে গিয়ে তারা আবার সেই অশান্তি সৃষ্টি করার যে চক্রান্ত করছে, সেটাকে তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা নির্দেশ দেবে সেই মোতাবেক আমরা যেমন সেই নির্দেশ মেনে আমরা কাজটা করি। এবং যারা আজকে শহীদ পরিবারের প্রত্যেকেই এখানে উপস্থিত ছিলেন এবং প্রত্যেককে শ্রদ্ধা জানাই এবং যারা আজকে শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি।
দাদা, সরকার তো তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের পরিবারের পাশে।
অবশ্যই আমাদের আমরা ইসাহাক মল্লিকের আমাদের মেয়ে উনি চাকরি করছেন এবং আমাদের পাঁচুক বারুই দাসের আমাদের ভাইপো উনি চাকরি করছেন এবং আমাদের উত্তম ভুলের ছেলে তার চাকরি পেয়েছে এবং দুটো ছেলেই চাকরি পেয়েছে। এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এসেছিলেন, রেলমন্ত্রী তখন ছিলেন, আমাদের নেতাজিতে সভা হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল। তারপরে আমাদের এখানে মদন মিত্র আমাদের নেতা, তখন যুব, আমি তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি ছিলাম, তখন আমাদের মদন দা রাজ্য সভাপতি ছিল এবং অমরপুর আমাদের খেলার মাঠে এসেছিলেন এবং সকলে আমরা সংঘবদ্ধ হয়ে বিজেপি এবং সিপিএমের বিরুদ্ধে যে আন্দোলন আগেও করেছি, এখনও করছি এবং সেই মুহূর্তে সিপিএমের যে দাপট ছিল আমরা সকলে সংঘবদ্ধ হয়ে যে 11 সালের নির্বাচনে যে সিপিএমকে আমরা সরাতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন জামালপুর বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, এছাড়া অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এই স্মরণ সভায় কমপক্ষে 3000 জন মানুষ উপস্থিত ছিল। মেহমুদ খান এই স্মরণ সভায় তিন ব্যক্তির উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং বলেন, প্রতি বছর আমরা এই দিনটি স্মরণ সভার উদ্দেশ্যে পালন করে থাকি। তিনি আরও বলেন, মামাটি মানুষের সরকার, আমাদের মা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই তিন মৃত ব্যক্তিদের বাড়ির এক সদস্যের চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। জামালপুর অমরপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.